What's up বন্ধুরা, welcome to the another video of Saha Babuu YouTube channel. So আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, শোরুম রয়েছে যেখান থেকে আমি আমার গাড়িটা কিনেছি সেই শোরুমের দিকে। এবার প্রবলেমটা হচ্ছে যে আমার গাড়ির সামনের পোর্শনটা থেকে কয়েকদিন থেকে খানিকটা আওয়াজ করছে। আমি একবার সার্ভিসিং করিয়ে নিয়ে এসেছিলাম, তো তারপর থেকেই আর কি আওয়াজটা এখন পর্যন্ত ঠিক হয়নি। তো তার জন্য আবার আমি ফোন করেছিলাম, তো আমাকে ডেকেছিল যে আওয়াজটা কী আছে না আছে ঠিক করে দেবে। তো আমি দেখিয়ে এখন আমি বাড়ির পথে যাচ্ছি। শোরুমে যাওয়ার পরে একটা পেপার ওয়ার্ক কমপ্লিট হলো, যেই প্রবলেমটা আছে মিস্ত্রি সেই প্রবলেমটা দেখলো, দেখে সেই প্রবলেমটা ঠিক করে তারপরে আমার হাতে গাড়ি দিল। আমার বেশিক্ষণ টাইম লাগেনি, মোটামুটি শোরুমে আমি 15 থেকে 20 মিনিটের মধ্যেই কাজটা কমপ্লিট করে ফেলেছি আর কি।
আমাকে বললো যে যদি আবার ঢিল হয় তাহলে এসে সেই জিনিসটাকে আবার সম্পূর্ণটা খুলে তারপরে করবে। এবার আবার ঢিল হলে তারপরে দেখছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি যে ডিস্টেন্স যেহেতু অনেকটাই, ওই জন্য তোমার প্রতিদিন আসা হয় না। আর এখন মর্নিংয়ে একটু ব্যস্ত হওয়ার জন্য সারাদিনে টাইম পাওয়া যায় না। মর্নিংটাই আমার একটু ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে। 12টার পর থেকে যে রোদ, রোদে আর কোথাও বেরোতে ইচ্ছা করে না। ক্লাসেস সমস্ত যা আছে সব বিকেলে করে ফেলেছি, ওই জন্য ধরো আর মালদা আসা হয় না। তবে আমি চেষ্টা করব। আর মালদাতে চলে এসছে এক্সপো মেলা, বসে গেছে মালদাতে। আমি আজকালের মধ্যেই আসবো, এসে তোমাদের জন্য এক্সপো মেলা তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। পচা গরম, পচা গরম, এই পচা গরমে বাড়ি যাবো, বাড়ি গিয়ে স্নান করবো তারপর। তার আগে তো কোনো গল্পই নেই। তার আগে দাঁড়াতে হবে এক জায়গাতে, এক সেতুটা পার করে তারপরে ঠান্ডা খাবো। একটা লস্যি দেন তো।
আর একটি লেটেস্ট ঘটনা বন্ধুরা, সেটা একটি লোক এসেছিল ঝামেলা করতে পাশের বাড়িতে। আমার কাছে ভিডিও ক্যামেরা অন আছে বলে তিনি কিন্তু আর ঝামেলা না করেই চলে গেলেন। তো এটা একটা বেশ হাস্যকর এবং একটা নতুন ইনসিডেন্ট আমার সঙ্গে প্রথম ঘটলো যেটা। তো যাই হোক, এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে পারো। এই গরমে কোন ঠান্ডা তোমরা বেশি খাচ্ছ সেটাও অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও। আর দেখা করছি আমি পরবর্তী ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আশা করছি Saha Babuu চ্যানেলের সঙ্গেই থাকবে। আর আমাকে যদি ফেসবুকে না ফলো করে থাকো তাহলে অবশ্যই ফেসবুকে ফলো করতে পারো, কারণ ফেসবুকেও কিন্তু অনেক শর্ট কন্টেন্ট এবং অনেক ব্লগ কিন্তু ফেসবুকে আমি আপলোড করবো। সো আমাকে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউব তিনটাতেই ফলো করতে পারো। চলো বাই।